দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার 30 নভেম্বর 2024। আর দেখাবো দর্শক আপনাদের শুকনো হাড্ডি গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। আমাদের বড় ভাইকে কিন্তু দেখছি। কালেকশন কয়টা আপনাদের?
ভাই গরু 6টা আসলো, দুইটা বেশি।
হ্যাঁ, 6টার মধ্যে বেচা কিনা করা দুইটা, আরো 4টা রয়ে গেছে না? এই পাশ থেকে কিন্তু 4টা দর্শক। আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে একবারে বাড়ার রেটটা বলে কেমন হলে বেচা কিনা করতে?
এটা 42 হলে দেওয়া যাবে, ওটা 40 হলে দেওয়া যাবে।
এটা 42-এর ভিতর,
এটা 42 হলে দেওয়া যাবে, ওটা 45 হলে দেওয়া যাবে।
আর এটা 40। এটা কিন্তু 40-এর ভিতর কালেকশন দর্শক। এটা একটু সাইজে ভালো, 42। সবগুলো তো 8 দাঁত না? 8 দাঁত। আচ্ছা, সাদারা কত চাইছেন?
সাদাটা হলো 7 দাঁত, ওটা 42 হলে দেওয়া যাবে।
4 দাঁত বয়সের। এটাও 42। এগুলা কিন্তু লম্বা ছড়াই বেশ ভালো দর্শক। এটা কি জোড়া এটার সঙ্গে?
হ্যাঁ, ওটা হলে ওটা 45 হলে দেওয়া যাবে।
এটা একটু দাম বেশি হবে না?
ওটা 2 দাঁত,
এটা কিন্তু বয়সে ভালো দর্শক, দুটাই বয়সে ভালো।
2 দাঁত, ওটা 2 দাঁত।
এটা 2 দাঁত, এটা 4 দাঁত। 42 এবং 45। এই চারটাই কিন্তু ভাইদের এখন কালেকশনে আছে। এখানে একটা 40, একটা 42। যোগাযোগ করলে তো এই ধরনের গরু কালেকশন করে দেওয়া যাবে।
হ্যাঁ, কালেকশন হবে।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
74 505 1311।
0174 505 1311।
দিতে করে দিতে হাতে কি
দাম কেমন পাচ্ছেন দাম?
এটা নয়, এটা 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 এটা। আরে এটা দেখি মুখ। হ্যাঁ দি দি ওটা দি।
দর্শক দেখাশোনা কিন্তু হচ্ছে।
হ্যাঁ ধরো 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 কালাম ফিরে ধরো।
বাজার কেমন পাচ্ছেন বাজার আজকে?
বাজার খারাপ,
আর এগুলা যেগুলো আছে কাছাকাছি কাস্টমার আছে না?
কাঁচা আছে আছে দাম
কাস্টমার এখনো দেখাশোনা হচ্ছে না
এক পাও নড়বো না, একটা পাও নড়বো না।
দর্শক। এই যে এখনো কিন্তু ক্রেতা আছে, দেখাশোনা হচ্ছে এখনো শেষ সময়। এগুলা কিন্তু দুধও পাওয়া যাবে দর্শক, তলা আছে। হ্যাঁ, তলা আছে কিন্তু।
ধরে নতুন
এটি 40 দর্শক, এটি কিন্তু 42। আর এটা একটা 4 দাঁত, মাত্র 42 এবং 45। এই যে এটি 2 দাঁত, সুন্দর কিন্তু কালেকশন। মোটামুটি সবগুলি কিন্তু ফ্রেমে ভালো এগুলা। দর্শক এই যে একটা বিন্দু বেচা কিনা হলো, আপনি বিক্রি করলেন 35.5 দিয়ে, লেনদেন হচ্ছে নাকি? এই যে বয়সে কিন্তু 8 দাঁত, মোটা তাজার উপযোগী দারুণ গরু দর্শক এগুলা। আর এই গরুগুলিতে কিন্তু মাংস বেশি হয়, বিশেষ করে সাদা গরুগুলিতে লোটের জন্য কিন্তু ভালো। 35। পরন্ত বিকালে কিন্তু এই পাশটাতে দর্শক, এগুলা কিন্তু মোটামুটি সিঙ্গেল বডির গরু। এখানে কিন্তু একটা থাবা দেওয়া হলো। এই চাচা দিনেন কত দে? কত দে দিনে?
ওটা দিন 31.5, 31.5।
31.5, 38, 8 দাঁত না দর্শক?
হ্যাঁ, 8 দাঁত।
এই যে সুন্দর। এটা কি বেচা কিনা হলো ভাই? এটা কত দিলেন?
37।
37। এখানে কিন্তু দুটা বিক্রিত গরু দর্শক, এই যে হাসিল করে কিন্তু লেনদেন হচ্ছে। এটা 37-এর ভিতর।
বড় ভাই কিনলেন নাকি? আচ্ছা, 3700 দর্শক। আর একটা কিন্তু এই পাশে চলে গেল 31,500। চাচা ভালো আছেন? কেমন চাইছেন বাদাম এটার? চাওয়া দাম কেমন? মাত্র 36 দর্শক। এই যে সুন্দর সুন্দর গরুগুলি, লোডও কিন্তু একটু আছে। কেমন বলে বাজার আজকে?
30 ভাঙতে বলে।
30 ভাঙে সবাই না? আর আপনার 30-এর ওই পারে, এই পারে না। 30 একটু প্লাস যাইতে হবে দর্শক, তাহলে কিন্তু বেচা কিনা হবে। পর্যাপ্ত গরু কিন্তু, বিশেষ করে ছোট রেঞ্জের গরুগুলি দর্শক। এই যে এখানে যা দেখছি এগুলি কিন্তু মোটামুটি 35-এর রেঞ্জের গরু। চাচা ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার?
নাই বেচা কিনা।
একবারে করা পারেন নাই। আচ্ছা, ওটা কেমন হলে দিতেন সাদাটা?
29
29-এর ভিতর। আর এটা?
31
এটা 31-এর ভিতর দর্শক। চাচারা কিন্তু এই পাশে আরো একটা আছে, এটা একটু ভালো হবে ওগুলোর তুলনায়। এটা কত? 34 না 35?
37।
37। আচ্ছা, এটা কিন্তু 37-এর ভিতর। চাচারটা কেমন চাই এটা?
চাই তো ভাই 38।
বয়স কি দুই দাঁত না আট দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত দর্শক, বয়সে কিন্তু ভালো এগুলা। একটা বাচ্চা দিতে সম্ভবত। কত বলে কাকা এটা?
4000ও কয়।
34। এত কম?
ওই মানুষ করলে কি করবো?
আপনার চিন্তা ভাবনা কত বেচা কিনা?
আমার চিন্তা ভাবনা 6000।
6000-এর ভিতর, এখনো 2000 ঘাটতি। বয়সে ভালো দর্শক।
বয়স দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, একটা বাচ্চা দিয়েছে কিন্তু। এগুলা বাচ্চার জন্য করা যাবে, আর যদি লোড করে বিক্রি করেন সেই ক্ষেত্রে কিন্তু উপযোগী করে এগুলা। আর শেষ সময় আমরা এই পাশটাতে আছি, দেখতেই পাচ্ছেন কিন্তু আমদানি, তার মানে বেচা কিনা কিন্তু হয়নি দর্শক। ভাই ভালো আছেন? আপনার এটা বয়স কেমন? এটা তো দুই দাঁত, চার দাঁত না? চার দাঁত। এটা দুই একটা করে বাচ্চা দিয়েছে দর্শক। এটা কেমন চাইছেন ভাই বাজারে আজকে? কত চাচ্ছেন? কত
32
মাত্র? কত বলে সর্বোচ্চ?
27 28
27, 28, 30 ভাঙে সবাই না? আশা কেমন ছিল বেচা কেনার?
30 31।
30, 31, 30-এর একটু উপর দর্শক, তাহলে কিন্তু বেচা কিনা। চার দাঁত বয়স, অর্থাৎ বয়সে কিন্তু ভালো। আর মোটা দাদার উপযোগী করে কিন্তু এগুলা সুস্থ সবল করে দর্শক। দেখছি কিন্তু আমরা আফতাবগঞ্জের হাট থেকে। ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কেনার? একবারেই নাই না? এটা কেমন বয়স কেমন ভাই এ পাশের? এটা 6 দাঁত। কেমন হলে দেওয়া যাবে এটা? 33-এর ভিতরে বেচা কিনা। লাল টুকটুক এটা? এটা দুই দাঁত বয়সে। সর্বোচ্চ কত বলো ভাই এই বাচ্চাটা? হ্যাঁ, 29 বলছে। আর আপনি 30-এর ওই পাশে না 30-এর ভিতর? 30-এর ভিতরে। আর এই এটা কেমন হলে দেওয়া যায়?
ওরকম 33 হলে ওটা।
33-এর ভিতরে বেচা কিনা হবে। তবে এটা কিন্তু ফ্রেমে ভালো দর্শক, হ্যাঁ ফ্রেমে ভালো আছে, বয়সে কিন্তু একটু বেশি, 8 দাঁত হবে এটা।
পরন্ত বিকালে এই বাসটাতে দেখতেই পাচ্ছেন তো আমদানি। আমরা আরো দেখাচ্ছি আপনাদের। চাচা ভালো আছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বেচা কিনা হলো বা?
টুকটাক।
টুকটাক, পাটিপত্র খুব কম। হ্যাঁ আচ্ছা, এটা কেমন সাদাটা কেমন কাকা?
হ্যাঁ, ওটা কেবল জুয়ান হচ্ছে।
এটা চাওয়া কেমন? কেবল জয়েন হচ্ছে। কত চাইছেন?
38।
38। সর্বোচ্চ কত বলে বাজারে?
30 কয়, 32 কয়।
30 32, মানে 33 34 ভিতরে বেচা কিনা। এটা কত বলছে? এটা এটা দুই দাঁত দশ, বয়সে ভালো কিন্তু ফ্রেমে ভালো আছে।
এটা দুই দাঁত।
কত বলে কাকা এটা?
42 কয়।
42 বলছে। 45-এর ভিতর না 45 ভাঙে?
45 পার।
45 প্লাস। দর্শক বেচা কিনা কিন্তু 45-এর ভিতরেই, দুই দাঁত বয়সের কিন্তু। এই যে বেচা কিনা হলো কয়টা? ভালো আছেন? কয়টা বেচা কিনা করলেন কাকা?
দুটে।
দুইটা। দাম কি পাচ্ছেন না আজকে শুধু মাংনাই দিয়েছেন?
মাং নাই, মাং নাই।
আধা মাংনাই দেওয়া না। কাটামারা চলছে দর্শক আমাদের এই বাসটাতে, যার ফলে কিন্তু ক্রেতা নাই, যারা রেগুলার ব্যবসায়ী তাদের হাতে শুধু গরু।
মামু।
এই যে অলস সময় কিন্তু যাচ্ছে। চাচা ভালো আছেন? কেমন চাওয়া ভাই এটা?
42,000।
42। বয়সে তো 8 দাঁত না?
জুয়ান।
জি না, 8 দাঁত। কত পর্যন্ত বলছে এটা?
30, 37, 38।
37 38। আপনার 40-এর ভিতরে আছে কিনা? না 40 ভাঙে একটু তো,
40 ভাঙেই দাম বলছে।
40 ভাঙে দাম বলছে।
আমি 40-এর ইয়া দিছি।
শেষে 40-এ আপনি দাবি। তো কথা বলার কিন্তু সুযোগ আছে দর্শক, কাস্টমারের উপর ডিপেন্ড করবে এগুলো। 40 রেঞ্জেরই গরু। আর মোটামুটি কিন্তু আমদানি দেখতেই পাচ্ছেন, এই যে ভরপুর কিন্তু দর্শক ছোটো রেঞ্জের গরুগুলি। এই যে চোখ জোড়ানো কিন্তু আমদানি আছে এখনো শেষ বিকালে দর্শক, এর মধ্যে দিয়ে কিন্তু বেচা কিনা হচ্ছে। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।